জলাবদ্ধ ফসলের ক্ষেত নষ্ট হয়ে গেছে আমনের বীজতলা সহ অন্যান্য জমির ফসলও। চলতি বছর দুদফা বন্যার কবলে পড়ে Gaibandha র চার উপজেলার আটাশটি ইউনিয়ন। প্লাবিত হয় প্রায় উনচল্লিশ হাজার হেক্টর ফসলি জমি। বন্যা পনেরো দিনের বেশি স্থায়ী হওয়ায় নষ্ট হয়ে গেছে তিরিশ হাজার হেক্টর জমির ফসল। পানি নেমে যাওয়ার পর নতুন করে অনেকেই চাষাবাদ শুরু করেছেন। তবে ক্ষতি পুষিয়ে নিতে সরকারি সহায়তার দাবি কৃষকদের।
ধান গাড়বে যে সেই বীজগুলো ক্ষতি হয়েছে, এখন ওই বীজগুলো গাড়ার মতো কোনো শক্তি নেই।
মরিচ, তরি তরকারি এগুলো সব তলিয়ে নষ্ট হয়ে গেছে।
সরকার একটু সহযোগিতা করে বা কৃষি অফিস থেকে সহযোগিতা করে, তাহলে কৃষকেরা একটু সহযোগিতা পেলে ওরা একটু আবার সুবাদ আবার পুনরায় করবে।
কৃষকদের সহায়তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস কৃষি বিভাগের।
নিমজ্জিত এলাকাগুলো পরিদর্শন করেছেন। আমরা আশা করি এই উদ্যোগগুলো আমরা অচিরেই বাস্তবায়ন করতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
কৃষি বিভাগের তথ্য মতে দুদফা বন্যায় Gaibandha র কৃষিখাতে ক্ষতির পরিমাণ প্রায় ছিয়াত্তর কোটি টাকা। বিপ্লব ইসলাম, সময় সংবাদ, Gaibandha.